হাই এভরিওয়ান, এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে ডার্ক ওয়েবের বিভিন্ন ওয়েবসাইটের লিঙ্ক আপনি খুঁজে বের করতে পারেন এবং আমরা জানবো the hidden wiki সম্পর্কে। The hidden wiki হলো এমন একটি ওয়েবসাইট যে জায়গায় আপনারা বিভিন্ন ধরনের ডার্ক ওয়েবের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন। তো এই জায়গায় আপনারা হ্যাকিং রিলেটেড, তাছাড়া বিভিন্ন ধরনের ফর্মস, তারপর বিভিন্ন ধরনের গোপন সার্ভিস, তাছাড়া financial service, anonymous email service, বিভিন্ন ধরনের ডোমেন, ভিপিএন সার্ভিস এবং তাছাড়া সোশ্যাল নেটওয়ার্ক দিয়ে অনেক ধরনের জিনিস রয়েছে যেগুলো ডার্ক ওয়েবে আছে। তাছাড়া রাশিয়ান ডার্ক ওয়েব সম্পর্কে জানতে পারবেন, জার্মান ডার্ক ওয়েব সম্পর্কে জানতে পারবেন এবং আরও বিভিন্ন দেশের ইন্টারন্যাশনাল ডার্ক ওয়েব সম্পর্কে আপনারা কমপ্লিটলি এই ভিডিওতে জানতে পারবেন। So let's get started. এর আগের ভিডিওগুলোতে আমরা টর ব্রাউজার সম্পর্কে জেনেছি এবং তারপরের ভিডিওগুলোতে আমরা ডাকডাকগো সার্চ ইঞ্জিন সম্পর্কে জেনেছি। তো এই ভিডিওতে আমরা আসলে দেখবো যে the hidden wiki আপনারা আসলে কিভাবে খুঁজে বের করতে পারেন। সো ফার্স্ট অফ অল আপনারা টর ব্রাউজারের সার্চ অপশনে গিয়ে লিখবেন the hidden wiki এবং সার্চ করবেন। তো আপনারা এই জায়গায় এরূপ সার্চ রেজাল্ট পাবেন, বিভিন্ন ধরনের hidden wiki ওয়েবসাইটের লিঙ্ক পাবেন। তো hidden উইকির বেশ কতগুলো ওয়েবসাইট রয়েছে, বিভিন্ন ওয়েবসাইটে আপনারা বিভিন্ন ধরনের লিঙ্ক পাবেন। আপনি যদি ফেসবুক রিলেটেড বিভিন্ন ধরনের হ্যাকিং শিখতে চান তাহলে ফেসবুক সিকিউরিটি এক্সপার্ট এই কোর্সটি করতে পারেন। আপনি যদি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে বিভিন্ন ধরনের হ্যাকিং শিখতে চান সেক্ষেত্রে ড্রয়েড হ্যাকিং কোর্সটি করতে পারেন। এই কোর্সে টারম্যাক্স ব্যবহার করে সকল ধরনের হ্যাকিং শেখানো। তাছাড়া আপনি যদি কালি লিনাক্স ব্যবহার করে ইথিক্যাল হ্যাকিং শিখতে চান তাহলে ethical hacking with Kali Linux এই কোর্সটি করতে পারেন। এবং আমাদের ওয়েবসাইটে সকল কোর্সের দামই খুব কম রাখা। তো দেরি না করে আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন, স্পেশাল অফার চলতেছে। আর তাছাড়া আপনি যদি কমপ্লিট ইথিক্যাল হ্যাকিং শিখতে চান তাহলে the complete ethical hacking everything at once এই কোর্সটি করতে পারেন। এই কোর্সটিতে আপনি প্রফেশনাল সাতটি ইথিক্যাল হ্যাকিং এর কোর্স পাবেন এবং প্রত্যেকটা জিনিস আপনাকে খুব ডিটেলের সঙ্গে বোঝানো হবে এবং একশো বায়ান্নটি ভিডিও পাবেন এই কোর্সের সাথে। তো দেরি না করে এখনই W W dot technical Bangla dot com ওয়েবসাইটে ভিজিট করুন এবং ওয়েবসাইটের প্রথম ভিডিওটি ফলো করে আপনার পছন্দের কোর্সে যুক্ত হয়ে যান। এবং তাছাড়া মোর রেজাল্টে গিয়ে আপনারা আরো অনেকগুলো ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন যেগুলো ব্যবহার করে আপনারা ডার্ক ওয়েবের বিভিন্ন ওয়েবসাইটে প্রবেশ করতে পারেন। তো এই জায়গায় বিভিন্ন ধরনের hidden উইকির সাইট আছে। hidden wiki বলতে আসলে ডার্ক ওয়েবের উইকিপিডিয়া বলা হয়। এই জায়গায় আপনারা ডার্ক ওয়েবের বিভিন্ন ওয়েবসাইটের লিঙ্ক পাবেন। সাধারণত ডার্ক ওয়েবের ওয়েবসাইটগুলোর লিঙ্ক একটু অন্যরকম হয়। অ্যাজ এক্সাম্পল আমার সামনে আপনারা যে লিঙ্কগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো ডার্ক ওয়েবের ওয়েবসাইটের লিঙ্ক। তো এগুলোর কোনো ডেডিকেটেড ডোমেন নেম হয় না, আর এগুলোর লাস্টের এক্সটেনশনে থাকে ডট onion. তো এই ধরনের ডোমেনগুলো আসলে আমাদের পক্ষে মনে রাখাও সম্ভব না আর খুঁজে বের করা অনেক মুশকিল। তো সেই সময় কাজে আসে the hidden উইকির। তো ডাকডাকগোতে the hidden wiki লিখে সার্চ করলে আমরা এই জায়গায় আরো বিভিন্ন ধরনের hidden wiki পেয়ে যাবো। লাইক এই জায়গায় দেখতে পাচ্ছেন এটা চাইনিজ ভার্সনের hidden wiki. এবং তাছাড়া শো মোর রেজাল্টে গেলে আমরা এই জায়গায় আরো বেশ অনেক ওয়েবসাইট পেয়ে যাবো। তো এইভাবে আপনারা কিন্তু hidden উইকির বিভিন্ন সাইট বের করতে পারেন। তো এই জায়গায় দেখেন ডিপ ওয়েবসাইট দুই হাজার বাইশ এবং আরো বিভিন্ন ধরনের সার্চ রেজাল্ট আছে। তো আপনারা একটু টাইম নিয়ে খুঁজবেন, তাহলে অনেক ধরনের গোপন ইনফরমেশন পাবেন। তো যদিও ডার্ক ওয়েব থেকে কিছু কেনা অথবা কোনো অ্যাকাউন্ট খোলা এগুলোকে আমি সেফ বলবো না, আপনি যা শুধুমাত্র নলেজ গেইন করার জন্য এগুলো দেখতে পারেন। তখন আমরা বিভিন্ন ধরনের hidden wiki website দেখব। তো আমি সার্চ রেজাল্ট থেকে বেশ কতগুলো ওয়েবসাইট ওপেন করে রেখেছি, তো একটা করে এখন আপনাদের সামনে বলবো যে এই সাইটগুলোতে আসলে আপনারা কি কি পাবেন। তো এই একটা দেখতে পাচ্ছেন, এটা হলো একটা hidden wiki. তো ডিপ ওয়েব ইউজ করার জন্য এই সাইটগুলোকে রিকমেন্ডেশন করা হয়েছে। তো এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি বিটকয়েনের বিভিন্ন ধরনের ওয়েবসাইট রয়েছে, তাছাড়া বিভিন্ন ধরনের ভিসা কার্ড এবং আরো বিভিন্ন ধরনের জিনিস আপনারা পেয়ে যাবেন। তো এই জায়গায় ফিনান্সিয়াল সার্ভিসে গেলে আপনারা বিটকয়েন, বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট, অ্যানোনিমাস বিটকয়েন, তাছাড়া পেপাল, ইবে, সিসি অ্যান্ড মোর বিভিন্ন ধরনের ট্যাগ পেয়ে যাবেন। তো এরপর আছে কমার্শিয়াল সার্ভিস। এর ভিতর আপনারা বিভিন্ন ধরনের হ্যাকার হায়ার করতে পারেন, তাছাড়া বিভিন্ন ধরনের মোবাইল স্টোর এবং তাছাড়া এই জায়গায় আরো বিভিন্ন ধরনের fake passport, fake I D card generate করার সাইট, তাছাড়া আরো বিভিন্ন ধরনের জিনিস রয়েছে, স্ক্যামের ফোন রয়েছে, বিভিন্ন ধরনের ড্রাগ পাওয়া যায়। তো এটা ভিজিট করা আমি রিকমেন্ডেড করবো না। এবং তাছাড়া বিভিন্ন ধরনের email service, hacking related service, বিভিন্ন ধরনের ওপেন সোর্স সফটওয়্যার, আরো অনেক জিনিস আপনারা কিন্তু এই সাইটে পেয়ে যাবেন। আসলে এইগুলো থেকে আপনারা এই সাইটগুলোতে ভিজিট করতে পারবেন। অ্যাজ লাইক ধরেন ইন্ট্রোডাকশন পয়েন্টে এই জায়গায় বেশ কিছু কিন্তু onion লিঙ্কের সাইট দেওয়া হয়েছে, মানে hidden উইকির মতো আরো বেশ কতগুলো সাইট। তো এই সাইটগুলো ওপেন করলে আমরা আরো অনেক গুরুত্বপূর্ণ জিনিস পাবো। যেমন প্রথম লিঙ্কটাতে আমরা পাবো onion লিঙ্কের ডিরেক্টরি, তো বিভিন্ন onion লিঙ্ক আমরা পাবো। এই জায়গায় নিউ hidden wiki পাবো। তো hidden wiki অনেকগুলো, এর ভিতর কনফিউজ হওয়ার নেই যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। আপনারা আসলে বিভিন্ন ধরনের লিঙ্ক পেলেই হচ্ছে, আর সেই লিঙ্কগুলো কাজ করলেই হচ্ছে, বাট সাবধানে ভিজিট করবেন, কারণ বিভিন্ন hidden wiki মালিক খারাপ লোকেরা হতে পারে, তো তারা বিভিন্ন ধরনের স্ক্যাম করার জন্য এগুলো কিন্তু সাজিয়ে রাখতে পারে। তো এটা হলো onion লিঙ্ক। এই জায়গায় আপনারা হ্যাকিং রিলেটেড বিভিন্ন ধরনের জিনিস পাবেন। অ্যাজ লাইক ইন্ট্রোডাকশন পয়েন্টে আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ফিনান্সিয়াল সার্ভিস, বিভিন্ন ধরনের কমার্শিয়াল সার্ভিস, ড্রাগস এবং আরো বিভিন্ন ধরনের ওয়েবসাইট এই জায়গায় রয়েছে। তো এই জায়গায় প্রবেশ করলে ফিনান্সিয়াল সার্ভিসের ভিতর S E C market, card shop, dark mixer এবং তাছাড়া আরো বিভিন্ন ধরনের কিন্তু জিনিস রয়েছে। তাছাড়া ভার্জিন বিটকয়েন, সিসিপাল, তো পেপালের মতো বিভিন্ন ধরনের সাইট। আর এই যে ওয়েবসাইটগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে বিভিন্ন ধরনের ড্রাগ এবং আরো বিভিন্ন ধরনের জিনিস রয়েছে। তো পরবর্তীতে আমি আসলে বিস্তারিত ভিডিও বানাবো প্রত্যেক টাইপের ওয়েবসাইটের উপর এবং ওই টাইপের ওয়েবসাইটগুলোর ভিতর বেস্ট ওয়েবসাইট কোনটা। অ্যাজ এক্সাম্পল ধরেন বেস্ট ডার্ক ওয়েবের ফিনান্সিয়াল সার্ভিস কোনটা, মানে যেটা আপনি বিটকয়েন অথবা ডার্ক ওয়েবের ট্রানজাকশন করার জন্য ইউজ করে থাকেন, কোন সাইটটা ইউজ করতে পারেন। তো এই ধরনের বিভিন্ন ওয়েবসাইট আমরা ভিজিট করবো এবং দেখবো এগুলোতে আসলে কি কি রয়েছে। তো আমরা চলে যাবো নেক্সট পেজে। তো সাধারণত অরিজিনাল যে hidden wiki রয়েছে সেটার ইন্টারফেস এইরকম। তো এই জায়গা থেকেও কিন্তু আমরা আবার নিউ hidden উইকির লিঙ্ক পাচ্ছি। তো বিভিন্ন সময় আসলে hidden উইকির বিভিন্ন সাইটের লিঙ্ক আপডেট হয় এবং সাইট পরিবর্তন হয়, অনেক ওয়েবসাইট বন্ধ হয়ে যায় আইনি কারণে। তো এই সমস্ত কারণে কিন্তু এই সমস্যাগুলো হয়। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন অনেক ওয়েবসাইট ওপেন হতেও পারে, নাও পারে। তো এই জায়গায় আমরা কিন্তু একই টাইপের বিভিন্ন ধরনের আলাদা আলাদা ওয়েবসাইট পাচ্ছি। তো এই হলো নতুন hidden wiki যেটা।
তো এই জায়গায় বিভিন্ন ধরনের hidden সাইট আছে, as like onion links version three আছে। তো এটাতে গেলে আমরা বিভিন্ন ধরনের onion লিঙ্কস পেয়ে যাবো। তাছাড়া the hidden wiki রয়েছে, তারপরে অ্যানাদার hidden wiki এবং আরো বিভিন্ন ধরনের ডার্ক ওয়েবের গাইড রিলেটেড জিনিস রয়েছে। তো আমরা এখন ওপেন করে দেখবো যে ডার্ক ওয়েবের গাইড সম্পর্কে। এটা আসলে ডার্ক ওয়েবে আপনি কিভাবে নিরাপদ থাকতে পারেন আর কোন কোন ওয়েবসাইটগুলো মাস্ট রিকমেন্ডেড সেগুলো প্রোভাইড করা হয়েছে। তো এটা হলো আরেকটা hidden wiki. এই জায়গায় আপনারা বিভিন্ন ধরনের সার্ভিস পেয়ে যাবেন যেগুলো সম্পর্কে এই জায়গায় বলা, ডার্ক ওয়েবের ব্লগ, বিভিন্ন ধরনের অপারেটিং সিস্টেম, বিভিন্ন গোপন অপারেটিং সিস্টেমও আছে, এমনকি ডার্ক ওয়েবের একটা আলাদা ফেসবুকও আছে, যেটা আপনি ফেসবুকের মতোই ব্যবহার করতে পারবেন, বাট ওটা আপনাকে টর ব্রাউজার ইউজ করে ইউজ করতে হবে। তো এই জায়গায় আমরা আরেকটা hidden উইকিতে প্রবেশ করলাম। এই জায়গায় হলো ডাকডাকগো এর যে onion ভার্সন রয়েছে ওইটা, অর্থাৎ যেটা টর ব্রাউজার ইউজ করে ইউজ করতে হয়। তো ডাকডাকগো সম্পর্কে এর আগের ভিডিওগুলোতে অলরেডি আমরা জেনেছি, তো নতুন কিছু না, বাট এটা হলো অনিয়নের জন্য আর এটা হলো onion সার্ভারে। লাইক আপনারা এটা ডোমেইন দেখলেই বুঝতে পারতেছেন। তারপরে এই জায়গায় আরো বিভিন্ন ধরনের ডার্ক ওয়েবের onion লিঙ্ক। আপনি যদি আপনার ব্রাউজারের অ্যানোনিমিটি আর ট্র্যাকেবিলিটি চেক করতে চান তাহলে এই ওয়েবসাইটটাতে ভিজিট করতে পারেন। তো এই ওয়েবসাইটে ভিজিট করে আপনারা কিন্তু জানতে পারবেন যে আপনি আসলে কতটুকু নিরাপদ রয়েছেন এবং এই জায়গা থেকে আপনারা চেকও করতে পারবেন। তো এই জায়গায় আরো বিভিন্ন ধরনের সার্ভিস রয়েছে, বিভিন্ন ধরনের কার্ডিং সার্ভিস এবং তাছাড়া বিভিন্ন ধরনের প্র্যাকটিক্যাল লিঙ্ক, বিভিন্ন ধরনের আইডি, অ্যাজ লাইক ধরেন এই জায়গা থেকে একটা ওয়েবসাইট ওপেন করবো, ফেক আইডি জেনারেটর। তো এই জায়গা থেকে বিভিন্ন ধরনের ফেক আইডি এবং অন্যান্য জিনিস জেনারেট করা যায়। তো যদিও এগুলো রিকমেন্ডেড থাকবে না, শুধুমাত্র নলেজের জন্য এই জিনিসগুলো আমি আপনাদের দেখাচ্ছি। তো এই জায়গায় আরো বিভিন্ন ধরনের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, যেমন পিসাইকো উইকি টাইপের কিছু একটা লেখা। তো এটা হলো ডিপ ওয়েব লিঙ্ক নামক একটা ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটটা দেখতে বেশ খতরনাক লাগতেছে। এই জায়গায় বিভিন্ন ধরনের ডিপ ওয়েবের ইমেল সার্ভিস, তারপরে নেটওয়ার্ক রিলেটেড বিভিন্ন ধরনের জিনিস রয়েছে, অ্যাজ লাইক বিভিন্ন ধরনের হ্যাকিং এর বিভিন্ন জিনিস পাবেন। তারপর এফবিআই যে অপারেশন ছিল hidden উইকির বিরুদ্ধে, সে সমস্ত জিনিস সম্পর্কেও বিভিন্ন জিনিস জানতে পারবেন। তো এটা হলো আরেকটা hidden wiki. এই জায়গায় আপনারা বিভিন্ন ধরনের ডার্ক ওয়েবের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন। আর তাছাড়া এই জায়গায় নির্দেশনা দেওয়া যে কিভাবে আসলে hidden wiki ইউজ করতে হয়, এটসেট্রা এটসেট্রা। আর এটা হলো আরেকটা hidden wiki. তো এই জায়গায় গিয়ে আপনারা আসলে বিভিন্ন ধরনের নতুন ওয়েবসাইট পেয়ে যাবেন। অ্যাজ লাইক ধরেন বিভিন্ন onion লিঙ্ক এই জায়গায় রয়েছে, যেমন দি আনসেন্সর্ড hidden wiki, মানে এটা হলো বিভিন্ন ধরনের অ্যাডাল্ট পর্নোগ্রাফি, চাইল্ড পর্নোগ্রাফি, এই টাইপের জিনিসগুলো আসলে দি আনসেন্সর্ড hidden উইকিতে থাকে। আর বিভিন্ন ধরনের রেড রুম রিলেটেড জিনিস আপনারা পাবেন, মানে বিভিন্ন ধরনের টর্চার সেল এবং ইন্টারনেটে আসলে যেগুলো খারাপ কাজ হয়ে থাকে সেই সমস্ত জিনিসগুলো পাবেন। তো এগুলো সম্পর্কে পরবর্তীতে আমরা কথা বলবো এবং আপনারা যদি কমেন্ট করে জানান যে আপনারা আনসেন্সর্ড hidden wiki সম্পর্কে জানতে চান তাহলে পরবর্তী ভিডিওগুলোতে আমি সেটাও কভার করব।
ওকে, তো এই জায়গা থেকে আমরা বিভিন্ন ধরনের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাব। তো অ্যাজ লাইক আমি পরবর্তী ওয়েবসাইটে ভিজিট করবো, এটা হলো hidden wiki, the hidden wiki dot ORG. তো এটা মোটামুটি একটা ভালো ডোমেনের উপর সাইট বিল্ড করা যদিও। তো এই জায়গায় বিভিন্ন ধরনের ডার্ক ওয়েবের সাইট রয়েছে, বিটকয়েনের বিভিন্ন সার্ভিস, বিভিন্ন ধরনের ড্রাগের, এবং তাছাড়া এই জায়গায় দেখতে পাচ্ছেন আরো বিভিন্ন ধরনের কার্ডিং, হ্যাকারদের বিটকয়েন, তাছাড়া আরো বিভিন্ন ধরনের জিনিস রয়েছে। আর এই জায়গা থেকে আরো অনেক ওয়েবসাইট রয়েছে যেগুলো থেকে আমরা বিভিন্ন ধরনের স্পাইওয়্যার, তাছাড়া বিভিন্ন ধরনের হ্যাকিং ডিভাইস, টুলস, এগুলো কিন্তু ক্রয় করা সম্ভব। আর তাছাড়া hidden উইকির ভার্সন টু আছে। তো এই মানে অনেকগুলো কোনটা অরিজিনাল এটাই কনফিউজ হয়ে লাভ নেই। এ জায়গায় বিভিন্ন ধরনের ইমেল প্রোভাইডার রয়েছে। তো আমি আপনাদের এদের ভেতর থেকে দুটো একটা ওয়েবসাইট ওপেন করে দেখানোর চেষ্টা করব। তো সাধারণত ডার্ক ওয়েব, ডিপ ওয়েবের সাইটগুলো লোড নিতে টাইম লাগে, কারণ আপনি টর ব্রাউজার ইউজ করে ইউজ করতেছেন, এজন্য আপনার যে সার্ভারটা এটা অনেকগুলো আইপির থ্রু আপনার কাছে আসে, তো যার ফলে আসলে আপনাকে ট্র্যাক করা মুশকিল হয়, কিন্তু আসলে আপনার ইন্টারনেট কানেকশন স্লো হয়ে যায়, মানে অনেক স্লোলি কাজ করবে। আপনি যদি ডার্ক ওয়েবে ওয়েবসাইট হোস্ট করতে চান সেজন্য এই জায়গায় বিভিন্ন ধরনের হোস্টিং সার্ভিস রয়েছে, বিভিন্ন ধরনের ফাইল শেয়ারিং সার্ভিস রয়েছে, এই জায়গায় বিভিন্ন ধরনের হ্যাকিং এর জিনিস রয়েছে, বিভিন্ন ধরনের ডাটাবেজ এই জায়গায় রয়েছে, যেমন তুর্কি সিটিজেনশিপ ডাটাবেজ, এই ধরনের বিভিন্ন ধরনের ডাটাবেজ আরো বিভিন্ন ধরনের জিনিস কিন্তু আপনারা পাবেন। তাছাড়া হ্যাকার গেম নামে ইন্টারেস্টিং একটা জিনিস আছে। তো ডার্ক ওয়েবে আসলে এরকম অনেক ইন্টারেস্টিং জিনিস আছে যেগুলো আসলে খুঁজতে থাকলে খুঁজে পাওয়া যাবে এবং আরো অনেক জিনিস সম্পর্কে জানা যাবে। তো এই জায়গা থেকে বিভিন্ন ধরনের গোপন ইনফরমেশন আরো অনেক জিনিস রয়েছে। তো এই ভিডিওটা আসলে আমি আপনাদের the hidden wiki cover করতেছি, এজন্য এই সমস্ত ওয়েবসাইটগুলোতে খুব বেশি একটা ভিজিট করতেছি না। পরবর্তীতে যখন ডেডিকেটেডলি প্রত্যেকটা টপিকের উপর এবং ডার্ক ওয়েবের বিভিন্ন গোপন জিনিসের উপর আমরা সামনে এগোবো, তো তখন ওইগুলো আমরা দেখব। তো মোটামুটি এগুলো ছিল বিভিন্ন ধরনের hidden wiki ওয়েবসাইটের লিঙ্ক। আর পরবর্তীতে আমি ডেডিকেটেডলি বিভিন্ন ধরনের ডার্ক ওয়েবের ওয়েবসাইট ব্যবহার করার নিয়ম এবং তাছাড়া ডার্ক ওয়েব থেকে বিভিন্ন হ্যাকিং রিলেটেড জিনিস কীভাবে আপনারা খুঁজে বের করবেন, বিভিন্ন ধরনের সফটওয়্যার এবং বিভিন্ন ধরনের ওএস রয়েছে যেগুলো সম্পর্কে আমরা কিন্তু জানি না। লাইক এই জায়গায় ওপেন সোর্স বিভিন্ন ধরনের অপারেটিং সিস্টেম রয়েছে যেগুলো গোপন ইন্টারনেটে আপনারা পেয়ে যাবেন। সারফেস ইন্টারনেটে সাধারণত আমরা উইন্ডোজ, লিনাক্স এই টাইপের ওএসগুলো ব্যবহার করে থাকি। তো এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন কুবেক্স ওএস, এটা একটা অপারেটিং সিস্টেম। আর এটা কেমন I have no idea, তো আমরা ডকুমেন্টেশন দেখতে পারি। তো যদি ওই সাইটগুলো একটু স্লো, এই জন্য লোড নিতে টাইম লাগবে, আর একসাথে অনেকগুলো ওয়েবসাইট ওপেন করা হচ্ছে, সো that slow হওয়া স্বাভাবিক। তো এই জায়গায় হলো আরেকটা ওয়েবসাইট যেটা হলো হুনিক্স, মানে সাধারণত এটা ধরেন লিনাক্সের একটা অনেক বেশি সিকিউর ভার্সন। লাইক এই জায়গায় এটার ছবি দেখেই বোঝা যাচ্ছে। আর এটার ইন্টারফেসও বেশ ইন্টারেস্টিং, মানে হ্যাকার হ্যাকার টাইপের ইন্টারফেস। তো এই টাইপের গোপন যে অপারেটিং সিস্টেমগুলো রয়েছে আপনারা যদি কমেন্টে জানান আর আপনারা যদি এই ভিডিওটা লাইক করেন, শেয়ার করেন, তো তাহলে আমি আপনাদের জন্য পরবর্তীতে বিভিন্ন ধরনের ওএসগুলো রয়েছে এগুলো নিয়ে ভিডিও তৈরি করব। তো এই জায়গায় দেখতে পাচ্ছি আমরা আরেকটা ওয়েবসাইট, এটা হলো onion শেয়ার। তো এই জায়গায় অ্যানোনিমাসলি বিভিন্ন ধরনের ফাইল শেয়ার করা যায়। তো এই টাইপের বিভিন্ন ধরনের অপারেটিং সিস্টেম এবং অন্যান্য জিনিস ডার্ক ওয়েবের বিভিন্ন ওয়েবসাইটে প্রবেশ করে প্রত্যেকটা জিনিস নিয়ে ডেডিকেটেড ভিডিও এর পরে আসবে। আর the hidden উইকিকে এই জন্যই ডার্ক ওয়েবের ইন্টারনেটের দরজা বলা হয়। এটা দিয়েই তো আপনি প্রবেশ করবেন, তা না হলে এরকম কঠিন কঠিন লিঙ্ক মুখস্থ রাখবেন কিভাবে। সো হোপসো, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগেছে। যদি ভালো লাগে কমেন্ট করে জানান, আর এর পরবর্তীতে আমি কি টপিক নিয়ে ভিডিও তৈরি করব কমেন্ট করেন। আপনাদের কমেন্টগুলো থেকে আইডিয়া পেয়ে আমি কিন্তু পরবর্তী ভিডিওগুলো বানাবো। সো মাস্ট বি যে যে ভিডিওটা দেখতেছেন প্লিজ কমেন্ট করেন। Thank you.